আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল বাজে ৫টা ২৫ মিনিট। হ্যাঁ, এই মুহূর্তে আমি আমার বাসার ছাদে। ফজরের পরে এই পরিবেশটা দেখেন, আমার বাসার ছাদে আছে, এই যে আমার আমের গাছ। তো এইমাত্র ৪টা ওয়েবসাইট সেল করে ফ্রেশ হয়ে ফ্রি হয়ে তারপরে এখান ছাদে আসলাম যে আপনাদেরকে জাস্ট কিছু ইনফরমেশন দিই। ভালো লাগতেছে, বাসার ভিতরে অনেক বেশি মশা। ৪টা ওয়েবসাইট সেল দিছি, প্রায় $100 মতো প্রফিট হয়েছে ৪টা ওয়েবসাইট। তো একটা ওয়েবসাইট সেল দিলে কোম্পানি আমাদেরকে $25 দেয়। ৪টা ওয়েবসাইট সেল হয়েছে, that means $100, 13,000 টাকার মতো ইনকাম। একবার খুব সহজে আপনিও চাইলে এই ইনকাম করতে পারবেন। একদিনে 13,000 টাকা, that means আপনি চাইলে একদিনে 10 দিনে 1,30,000, এক মাসে প্রায় 4 লক্ষ টাকার মতো ইনকাম করার সুযোগ আছে, আরও বেশি ইনকাম করার সুযোগ আছে। বাট আমি আপনাকে জাস্ট বলতেছি শুরু করে দেখেন, এখানে হিউজ ইনকাম করার সুযোগ আছে। শুরু করার জন্য আপনাকে লাগবে জাস্ট $50। একটা ওয়েবসাইট তৈরি করতে হবে এবং সেখানে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। যারা অ্যাফিলিয়েট জানেন না, চিনেন না, আপনাদের আমরা শিখাবো ইনশাআল্লাহ। শুরু করেন।